শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি, কারণ ঘুরতে যাচ্ছি। ঘুরতে গেলেই তো আমি বিন্দাস, আরও বিন্দাস থেকে যাই। তো তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমি মাসি বাড়ি যাব। তোমরা হয়তো ভাবছিলে যে কোথায় যাব। আগের দিন কিন্তু আমি বলেছি তোমাদেরকে মাসি বাড়ি যাব, আর সেখানে যাওয়ার জন্যই বেরিয়ে পড়েছি। আমি আর মা ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ এত পরিমাণে রোদ্দুর। এখন বাজে 11টা, 11:30 গাড়িটা ধরবো। ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, কিন্তু যেহেতু দুজনেরই কাজবাজ ছিল, রান্না বান্না করলাম। আমি রান্না মাছের ঝাল করলাম আর আলু সিদ্ধ আর ভাত করেছি, কারণ বাবা যেহেতু বাড়িতে থাকবে তো বাবার জন্য তো কিছু রান্নাবান্না করে দিয়ে যেতে হবে। তো যার জন্য আর কি ভাত টাত করে, আর মা ওদিকে ছাগল চড়াতে গেছিলো, মাঠে গেছিলো, তাই মাঠ থেকে বাড়ি এসে মা স্নান টান করে নিল আর খাওয়া দাওয়া করে নিল, আর আমিও স্নান টান করে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে চলে আসলাম। তো এখন চলে এসেছি আমরা স্টেশনে, আর ছাতা ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না, যে পরিমাণে রোদের তেজ, তো এক ফোঁটা থাকতে পারছিও না ছাতা ছাড়া। আর এখন আমরা যাচ্ছি লেডিসে, কারণ লেডিসই সব থেকে ভালো ও ট্রেনে ওঠার জন্য। তো যখন কেউ খুব ক্লোজ কেউ থাকে, যেমন বাবা দাদা থাকলো, তখন হয়তো এমনি ওই জেন্টসগুলোতে ওঠা যায়। তাছাড়া আমি বলবো লেডিসই ভালো। আর লেডিসে ভালো লাগে বেশ বসতে, কারণ সিট পাওয়া যায়। আর এমনি বগিতে সিট পাওয়া যায় না, যার জন্য আর কি খুব একটা কমফোর্টেবল ফিল করি না। তাই চেপে পড়েছি আমি আর মা। আর এখন দরজার কাছে দাঁড়িয়ে পড়েছি। ভাবছো যে সিট আছে তাও বসিনি কেন? বসবো একটু পরে। অ্যাকচুয়ালি কী বলো তো, ওই আমাদের ট্রেনটা আর কি যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, তাই বাবা দাঁড়িয়ে থাকবে, যার জন্য একটুখানি টাটা দেবো। সেই ছোটোবেলাকার মতন এখনও অভ্যাসটা রয়ে গেছে আমার, ছোটো থেকে মানে এরকমই। কোনো জিনিস দেখলে সে টাটা দেওয়া জিনিসটা ব্যাপারটা থাকে না, বাচ্চারা যেমন টাটা দেয়, খুব ভালো লাগে আমার। তো যার জন্য কি টাটাটা দিয়ে এদিকে আবার বসে পড়েছি আমরা, কারণ জায়গা আছে আর আধ ঘন্টার রাস্তা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া যাবে না। আর জায়গা থাকতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন যাব, তাই বসে পড়লাম। আর ফার্স্টে আমি জানলা ধারে সিট পাইনি, আমার জানলা ধারে সিট ছাড়া বসতে একদম ভালো লাগে না, সত্যি বলছি। তারপর একজন উঠে গেল, তাই বসে পড়েছিলাম কিছুক্ষণের জন্য, বসে আবারও উঠে পড়েছিলাম। এদিকে স্টেশন চলে এসছে, আর একটা স্টেশন বাকি আছে, তাই উঠে দরজার কাছে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে আর কি এবার নামবো, তো চলো নেমে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। এই যে নেমে পড়েছি, আর স্টেশন থেকে মানে একটুখানি ওই 45 সেকেন্ডের মতন রাস্তা, আর বেশি দূর না মাসিদের বাড়ি। আমাদের যেমন অনেকটা দূর স্টেশন থেকে, মাসিদের কিন্তু একটুখানি, এই লাইনটা পেরোলেই মাসিদের বাড়ি। ভেবেছিলাম ছাতা ছাড়াই চলে যাবো, কারণ 45 সেকেন্ডের তো রাস্তা, কিন্তু তারপর দেখি ও বাবা বাঘের মতন রোদ বেরিয়ে পড়েছে। তো তারপর আবার ছাতাটা খুলে নিলাম। আর কথা বলতে বলতে এই যে চলে এসেছি, এটা হচ্ছে আমার মাসির বাড়ি। ওই যে আমার মাসি রান্নাবান্না করছিল হয়তো। আর কী জন্য এসেছি তোমাদেরকে বলেছি, না হলে আরেকবার বলে দিই। তো এখানে হচ্ছে মহোৎসব দিচ্ছে ওই হরি সংকীর্তনের, তো ওখানেই প্রসাদ খাওয়ার জন্য এসেছি। আর প্রসাদ টসাদ খেতে কিন্তু আমার দারুণ লাগে।
তো এই যে চলে এসেছি মাসির বাড়ি, চলো একটুখানি ফ্রেশ হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো চুল টুলের কী অবস্থা ট্রেনে। তো একদম জানলার ধারে বসেছিলাম, জানলার ধারে না বসলেও ট্রেনের মধ্যে হাওয়াটা লাগে। তো যাই হোক চলো একটুখানি ফ্রেশ হয়ে আসি, তারপর দেখা করছি তোমাদের সাথে।
ফ্রেশ বলতে তেমন কিছু হয়নি, কারণ একটু পরেই তো খেতে যাবো, আবার তো রেডি হতে হবে, তাই মুখটা জাস্ট ধুয়ে নিলাম একটুখানি। আর ওদিকে মাসি করছিল হচ্ছে আমের শরবত, তো আম সিদ্ধ করে রেখেছিল আমরা আসবো বলে, আর সেই সিদ্ধটা দিয়ে এখন শরবত করলো, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো আমরা খেতে। তো এই যে রেডি টেডি হয়ে গেছে, রেডি বলতে চুলটা বাঁধলাম, আর ওদিকে মেসো বাড়ি চলে এসেছে। অ্যাকচুয়ালি যাবো মেসোর টোটোতে, যার জন্যই মেসোর জন্য লেট করা হচ্ছিলো, নাহলে কিন্তু আমরা যেতে পারলে আমরা চলেই যেতাম। আর যেহেতু আমাদের মেসোর মানে আমার মেসোর নিজস্ব টোটো আছে, এই যে তো হেঁটে হেঁটে কী জন্য যাবো বলো, টোটো থাকতো। তাই এই যে রেডি রেডি হয়ে গেছি, এখন মেসো রেডি হচ্ছে, এখন টোটো নিয়ে চলে যাবো ভুঁ করে। তো 10 মিনিটের রাস্তা, আর হাঁটাও যাবে না এই রোদ্দুরের মধ্যে, তাই এখন যাব টোটো করে চলে যাব। ভেবেছিলাম যে যাবো আর খেয়ে দিয়ে চলে আসবো, কিন্তু যাওয়ার পর যে পরিস্থিতিটা হয়েছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর এই যে মা, আমি, মাসি, তারপর মাসির একটা মানে পাশের বাড়ির একজন ছিল, সবাই মিলে বসে পড়েছিলাম। আর এই যে বলতে বলতে পৌঁছেও গেছি মন্দিরের মধ্যে। আর মন্দিরে গিয়েই তো একদম থ হয়ে গেছি, কারণ এত লোক হবে সত্যিই ভাবতে পারিনি। তো তোমরা জাস্ট একবার দেখো লোকটা, মানে লোকগুলো, আর ওই লোক অত লোক হয়েছে বলেই আর কি খাবার দাবার প্রচুর শর্ট পড়ে গেছিলো। আর আমরা খেয়েছিলাম অনেকটা লাস্টে, তাই আর লাস্টে কিচ্ছু পাইনি, শুধু ভাত আর ওই ডাল আর একটা তরকারি দিয়ে খেয়ে চলে এসেছি। অনেক কটা তরকারি করেছিল, প্রায় 4-5 রকমের তরকারি করেছিল, কিন্তু তার 4-5 রকমের মধ্যে এক রকমেরও পাইনি। তো বারবার এদিক আর ওদিক করছিলাম, তো ফাইনালি জায়গা পেয়ে গেছি। আর জায়গা বসা হবে, কিন্তু বসার পর আবার উঠেছি। তো দেখো কি অবস্থাটাই না হয় আজকে, এদিক আর ওদিক, এদিক আর ওদিক, তো কোনো দিকেই আর কি দিচ্ছিল না, খাবার শেষ হয়ে গেছিলো, তাই আর কোনো দিকে বসেও পাতাও দিচ্ছে না, আবার খেতে তো দেওয়ার কোনো মানে ব্যাপারই না, খেতে তো পাওয়াই যাচ্ছে না। আর এই যে কত লোক দেখেছো, তো এত লোকের মাঝখানেও মানে আমরা বসে পড়েছি, বেশ জায়গা পেয়েছিলাম, এটা ভালো কথা যে জায়গাটা পেয়ে গেছিলাম। এই যে বসে পড়েছি এই গরমের মধ্যে। আর এখানে অনেকক্ষণ বসে থাকার পর, প্রায় আধ ঘন্টা বসে থাকার পর তারপরে আসলো পাতা, কিন্তু আমাদের কাছে, আমাদের ব্যাড লাক যে আমাদের কাছে পাতা আবার আসেওনি, পাতা হাফ রাস্তায় এসে পাতাও নাকি শেষ হয়ে গেছে। তো কপালটাই আজকে খারাপ, কারণ আজকে সকাল থেকে মানে সকালে আমি ভাত খেয়ে এসেছি, কিন্তু এত খিদে পেয়েছিল তারপরে যে একটু ভাত দিলে হয়তো শান্তি হবে, কিন্তু খিদের টানে তো খেতেই পারলাম না। আর কি বলতো, ঠাকুরের প্রসাদ হ্যাঁ জানি অল্প খেলেও হয়ে যায়, কিন্তু তাও কি বলতো খিদের টাইমে না। আর এই যে আবার উঠে পড়েছি গ্লাস ট্লাস হাতে নিয়ে, কারণ শুধু গ্লাসটাই পেয়েছিলাম। আর গ্লাসটা হাতে নিয়ে এখন উঠে দাদার বন্ধুরা ক্যাটারিং করছিল, তাই ভাবলাম যে মন্দিরের ভেতরে গেলে হয়তো খেতে পাবো, তাই মন্দিরের ভেতরে চলে এসেছিলাম বসতে, কিন্তু এখানেও সে একই অবস্থা, কারণ এখানে এসেও শুনছি খাবার দাবার সব শেষ হয়ে গেছে, আর সবাইকে উঠে যেতে বলছে, কারণ ওই দিকটা যেতে বলছে। আর কি করব, ফাইনালি আমরা বসলাম একটুখানি, ভাবলাম যে না দাদার চেনাশোনা আছে, কিন্তু চেনাশোনা থাকলেও এখানে কোনো ভ্যালু নেই, কারণ সবাই অতিথির মতনই, সবাইকে অতিথির মতনই দেওয়া হচ্ছিলো। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আবার আমরা উঠবো, আর জল দিয়ে দিয়েছে, জল দেওয়ার পরও আমাদেরকে উঠতে হয়েছে।
তো এই যে উঠে আবার চলে এসেছি অন্য একটা জায়গায় বসতে, ওইখানেই আর কি যেখানে বসেছিলাম তার পিছন দিকটাতে বসেছি। আর ফাইনালি এবার মনে হচ্ছে কিছু একটা দেবে, ভাত বা তরকারি। আর এই যে ভাত পড়ে গেছে অনেকক্ষণ পর, তো এক থালা ভাত তো নিয়ে নিয়েছি, কিন্তু খাওয়ার তরকারি ছিল না। হ্যাঁ গো, এই একবার তরকারি সার্ভ করার পর আর তরকারি দেয়নি। আর তারপর খাওয়া দাওয়া করে যে কোনো রকমে খেলাম, যাই হোক ভগবানের প্রসাদ একটু তৃপ্তি করে খাওয়া না হলেও একটু পেটটা ভরেছে অল্প একটু, এই হচ্ছে ব্যাপার। আর লোকের কাছ থেকে ফুল চুরি করে নিয়ে এখন কানের মধ্যে গুজে পড়েছি, দেখতেই পাচ্ছ। ফুল দেখলে আমার খুব ভালো লাগে।
তো আমরা এখন স্কুলের ভেতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্কুল, আর এখানে শ্রাবণ মাসে মেলা হয়। যদি আমি মেলাতে আসি তো তোমরা দেখতে পাবে। আর রোদে আমার অবস্থা পুরো কাহিল, তাই আমাকে আর দেখতে হয় না। এটা বাচ্চাদের স্কুল, আর ওই দিকটা আছে বড়দের। ওই তো মা। তো এইমাত্র আসলাম, এখন বাজে 4:20 মতন। আর এখন ফ্রেশ হয়ে একটুখানি শোবো, তারপর উঠবো 5:30 6টার দিকে, তারপর রেডি হয়ে বাবা নিতে আসবে, বাড়ি যাবো। তো তোমাদেরকে বললাম যে মেশো টোটো নিয়ে চলে এসেছিলো, কারণ মেশো আবার ভাড়া যাবে বিকালবেলাতে, যার জন্য একটুখানি রেস্টের প্রয়োজন শরীরে, তাই একটুখানি ঘুমাচ্ছে। আর হাত পাটা ধোবো, ঘর ঢুকবো। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা মতন। আর আমি এইমাত্র উঠলাম। তোমাদেরকে তো আমি বলেছিলাম 5:30 6টার দিকে উঠবো। তো উঠেই আর কি জানলার ধারে বসে পড়েছিলাম, একটু হাওয়াগুলো নিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর মাসিদের এখানে গরমটা অনেকটা কম আছে আমাদের ওখানে থেকে, আমাদের ওখানে তো একদম পচা গরম। তো এখানে দেখলাম হালকা ঠান্ডা ঠান্ডা আছে। আসলে কাছে গঙ্গাটা না মাসিদের, তার জন্য এতটা ঠান্ডা। এখন বাইরে বসে পড়েছিলাম, অনেকটাই সন্ধে লেগে গেছিলো। আর মাসি ওদিকে ডাকছিল চা খাওয়ার জন্য, তো চলো চা খাবো একটু। চা আমি খুব একটা খাই না, কিন্তু মাথাটা আজ ধরেছিল প্রচণ্ড, তাই ওই যে রোদে রোদে অতটা ঘোরাফেরা করেছি না, যার জন্য মাথাটা খুব ধরেছিল, তাই একটু চা না খেলে হয়তো সারতো না। আর এখন চা খাইনি এখনও পর্যন্ত, খাবো। মাসি কাজ করে, যেটা তোমাদেরকে দেখালাম, এই যে ওই হাড় টাড় বানায় আর কি, চোকার টোকার ওইগুলো। তো বাড়িতে বসে থাকার থেকে তো ভালো, তাই না, টুকটাক যা হয়। আর ওদিকে মেশো চলে এসেছিলো বাজার থেকে, সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর আমি মুড়ি খাবো না বললাম, পেটটা ভালো ছিল না, তাই মুড়ি খাবো না বলার পরে এই যে মুড়ি আবার নিয়ে চলে এসেছে, চাটনি, মুড়ি আর সিঙ্গারা। আর এখন খাবো চা, মুড়ি, চাটনি, সিঙ্গারা, তো একসাথেই খাবো। আর সত্যি আজ পেটটা খুব একটা ভালো ছিল না। আর খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছিলাম মাসির সাথে মালা করতে, কারণ দেখলাম ফালতু ফালতু বসেই আছি, তাই একটুখানি হেল্প করে দিই, মাসিরও কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর মাসি খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, অতটা কিন্তু আমি পারি না, আমার হাতে স্পিড নেই, কারণ আমি যেহেতু প্রথম প্রথম কাজ করছি। মাসির বাড়ি গেলে এরকম টুকটাক মাসির সাথে করে দিই, বাট এই আস্তে আস্তেই করে দিই, কারণ এতটা স্পিড তো থাকে না হাতের মধ্যে। আর আজকে তার বাড়ি যাওয়া হলো না, তোমাদেরকে বলিনি হয়তো, কারণ আজকে হচ্ছে বাবা বলেছিল নিতে আসবে, বাট বাবা ট্রেন পায়নি বলে আসা হয়নি, তাই আমরা সকালে উঠেই বাড়ি চলে যাব।
তো এখন বাজে রাত 10:30, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর কিছু খাইনি রাতে। আর সকালে উঠে বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। আর একজন স্পেশাল মানুষ আসতে চলেছে কালকে, ব্লগটা দেখতে দেখতে মানে দেখতে ভুলো না কিন্তু। তো চলো টাটা, ভালো থেকো সবাই।